বিভিন্ন সময় রোহিঙ্গাদের নিজ দেশে ফেরার কথা বলা হলেও তাদের অনেকেই কক্সবাজারের শরণার্থী শিবিরে থাকার ব্যাপারে আগ্রহী ছিল। তবে পরিস্থিতি বদলেছে। জাতিসংঘের খাদ্য সহায়তা কমিয়ে আনার ঘোষণার পর নিজ দেশে ফিরতে চায় রোহিঙ্গারা। জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেসকে কাছে পেয়ে তাই মিয়ানমার ফেরার দাবি জানাতে ভোলেনি রোহিঙ্গা নারী ও শিশুরা। শুক্রবার কক্সবাজারের উখিয়ায় অনেকটা আকস্মিকভাবে রোহিঙ্গাদের ঘরে ঢোকেন তিনি। নিজ চোখে দেখেন তাদের মানবেতর জীবন। এরপর গুতেরেসের কাছে মিয়ানমারের নিজেদের উপর হওয়া অমানবিক নির্যাতনের কথা তুলে ধরে রোহিঙ্গারা। দাবি করা হয় এসব ঘটনার বিচার। জাতিসংঘের খাদ্য কর্মসূচি বা WFP আগেই ঘোষণা দিয়েছিল, মাসিক খাদ্য সহায়তা বাবদ জনপ্রতি $12.50 থেকে কমিয়ে $6 নামিয়ে আনা হচ্ছে। ফলে এপ্রিল মাস থেকে রোহিঙ্গারা 52% কম খাবার কিনতে পারবে। তবে জাতিসংঘ এক ফেসবুক পোস্টে পবিত্র রমজান উপলক্ষে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে রোহিঙ্গাদের জন্য সুষ্ঠু পদক্ষেপ এবং সুনির্দিষ্ট সহায়তার মাধ্যমে সংহতি প্রদর্শনের আবেদন জানায়। রোহিঙ্গাদের স্বদেশে ফেরা নিয়ে শরণার্থী ও ত্রাণ প্রত্যাবাসন কমিশনার মোহাম্মদ মিজানুর রহমান জানান, প্রত্যাবাসনের বিষয়টি মিয়ানমার ও বাংলাদেশকে ঠিক করতে হবে, এটা বিশ্ব সম্প্রদায়েরও বিষয়। সৈয়দ মাহমুদ, কালের কণ্ঠ।